নমস্কার, আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. আজ আমরা চলে এসেছি ranaghat এর রথতলা কলোনি হাই স্কুলে। এবছরে দু হাজার ছাব্বিশের madhyamik পরীক্ষার্থী ও তাদের অভিভাবকদের সাথে আমরা কথা বলবো। স্টুডেন্ট কোন স্কুলে পড়ে?
আমার আহ, মেয়ে পূর্ণনগর স্কুলে পড়ে।
আজকে পরীক্ষা কেমন হবে আশা করছেন?
ভালো হবে।
আপনার নাম?
অনিমা বিশ্বাস।
আপনার স্টুডেন্ট কোন স্কুলে পড়ে?
বিবেকানন্দে।
রাস্তায় পরিবহন ব্যবস্থা কেমন ছিল?
ভালো হয়েছে।
কোনো অসুবিধা হয়নি?
না, অসুবিধা হয়নি।
আপনার নাম?
পম্পা দাস।
আপনার স্টুডেন্ট কোন স্কুলে পড়ে?
Coopers colony high school.
আজকে পরীক্ষা কেমন হবে আশা করছেন?
আশা করছি তো ভালোই হবে।
আগে পরীক্ষাগুলো কেমন হয়েছে?
মোটামুটি ভালোই হয়েছে।
আপনার নাম?
আলপনা মণ্ডল।
স্টুডেন্ট কোন স্কুলে পড়ে?
পূর্ণনগর স্কুলে।
পরীক্ষাগুলো কেমন হয়েছে?
আগে দুটো তো খুব ভালো হয়েছে।
আজকে পরীক্ষা কেমন হবে আশা করছেন?
আজকেও আশা করি ভালো হবে।
আপনার নাম?
আমার নাম সজনী কর্মকার।
কোন স্কুলে পড়ে?
আমার বিধান স্কুলে।
আজকে পরীক্ষা কেমন হবে আশা করছেন?
এখন দেখি কতটা ভালো হয়, ছেলেদের ওপরে ভরসা।
আগে পরীক্ষাগুলো কেমন হয়েছে?
এই স্কুলে দিয়েছে, ভালোই দিয়েছে, ঈশ্বর আশীর্বাদ।
আপনার
আমার নাম শ্যামলী মণ্ডল।
কোন স্কুলে পড়ে?
ইসুবে।
আহ, রাস্তায় পরিবহন ব্যবস্থা কেমন ছিল?
ভালো।
আজকে পরীক্ষা কেমন হবে আশা?
ভালো, আশা করি ভালো হবে।
আপনার নাম?
অপর্ণা দাস।
সাবজেক্টের এক্সাম ছিল?
হ্যাঁ, হিস্ট্রি।
কেমন হলো পরীক্ষা?
ভালো।
কত পাবে আশা করছো?
আশা করছি ভালোই পাবো।
আচ্ছা, হলে গার্ড কেমন ছিল?
হ্যাঁ, ভালো খুব।
কি নাম? কোন-
মৌ মন্ডল, পূর্ণনগর স্কুল। হিস্ট্রি।
পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
কত পাবে আশা করছো?
আ আশি আশি উঠে যাবে।
আগের পরীক্ষাগুলো কেমন হয়েছে?
আগের গুলো ভালো হয়েছিল।
হলে গার্ড কেমন ছিল?
হুম, ভালোই ছিল।
কি নাম, কোন স্কুল?
আমার নাম তিথি বারা, স্কুল হচ্ছে পূর্ণনগর পূর্ণচন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
কোন সাবজেক্ট এক্সাম ছিল?
আজকে হিস্ট্রি ছিল।
কত পাবে আশা করছো?
আশা করি চাকরির পেপার ভালো হয়েছে, এইটটি প্লাস পাবো।
হলে গার্ড কেমন ছিল?
খুব সুন্দর গাইড হয়েছিল, পরীক্ষার পরিবেশটা খুব ভালো ছিল। অবশ্যই আমাদের টিচাররা খুব সুন্দরভাবে আমাদের গাইড করছে, যার কারণে আমরা সকল কোশ্চেনের নির্দ্বিধায় আনসারগুলো দিতে পেরেছি এবং ওভারঅল সকলের প্রশ্ন ভালো হয়েছে।
এই স্কুলের টিচারদের ব্যবহার কেমন, পরিবেশ কেমন?
অ- অবশ্যই অবশ্যই স্কুল ব্যবহারটা খুব সুন্দর। সকল স্যাররা খুবই শ্রদ্ধা এবং বিনয়ের সঙ্গে আমাদের পরীক্ষা হল গাইড দিয়েছে এবং আমাদের যেসব বিষয়গুলো আমরা বুঝতে পারিনি সেগুলো আমাদের খুঁটিনাটি বিষয়গুলো আমাদের আমাদের মাঝে তুলে ধরেছেন এবং আমরা সবকিছু বুঝতে পেরেছি। কুপার্স কলোনি উচ্চ বিদ্যালয় দশম শ্রেণীর ছাত্র অর্ণব বিশ্বাস আমার নাম।
ভালো হয়েছে।
কোন সাবজেক্ট এক্সাম ছিল?
বাংলা হিস্টোরি।
কত পাবে আশা করছো?
হ্যাঁ, পঞ্চাশ।
কি নাম, কোন স্কুল?
বিধান স্কুল।
কি নাম তোমার?
হ্যাঁ, মৃত্যুঞ্জয় মন্ডল। আজকে ছিল আমাদের ইতিহাস।
পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা তো ভালোই দিয়েছি, মনে হচ্ছিল না শেষ হবে।
কত পাবে আশা করছো?
আশা করতে পারি সেভেন্টি ফাইভ থেকে এইটটি ফাইভ সামথিং পাবো, এইটটি ফাইভ।
আগের পরীক্ষাগুলো কেমন হয়েছে?
আগের পরীক্ষা ভালো হয়েছে।
আচ্ছা, হলে গার্ড কেমন ছিল?
হলে আছে মোটামুটি ভালো গার্ডই ছিল, খাতাও নিয়ে নিচ্ছিল মাঝখানে, আর যারা কথা বলছিল তাদেরকেও মোটামুটি চুপ করে রেখেছিল, যথেষ্ট ভালো গার্ড ছিল।
সারা বছর কত ঘন্টা পড়াশোনা করো?
ঘন্টা বলে হয় না পড়াশোনা, পড়াশোনা যতক্ষণ যেই টাইমে হয় সেই টাইমেই, মানে মাঝখান থেকে ভালো লাগলো না একটু গান বাজনা করে নিলাম, এই করে নিলাম, এইটুকুই।
আর তুমি যে স্কুলে পড়ো সেই স্কুলের কাছ থেকে সারা বছর কিরকম সহযোগিতা পেয়েছো টিচারদের কাছ থেকে?
সবসময়।
আর এই স্কুলের টিচারদের ব্যবহার এবং পরিবেশ কেমন?
যথেষ্ট ভালো, মানে ভেবেছি আমরা এতটা ভালো পাবো, কিন্তু যথেষ্ট ভালো ছিল।
আচ্ছা, তোমার নাম, কোন স্কুল?
আমার নাম দেবজয় সন্ন্যাসী, আমি পূর্ণনগর পূর্ণচন্দ্র হাই স্কুলের দশম শ্রেণীর ছাত্র।
সাবজেক্টে এক্সাম ছিল?
হিস্টোরি। আর অনেক কমন পেয়েছি, অনেক কমন পেয়েছি।
পরীক্ষা কেমন হলো?
আর দশ মিনিট পারলে মানে দশ মিনিট পেলে সব লিখে আসতাম।
কত পাবে আশা করছো?
দেখা যাক, লিখে তো এসেছি, কত পাবো রেজাল্টটাই জানবো। আশা করছি ভালোই পাবো।
হলে গার্ড কেমন ছিল?
আজকে খুব গার্ড ছিল, এদিক ওদিক টাকা দিচ্ছিল না, কিন্তু লিখেছি, নিজের মতো লিখে গেছি। আর দশ মিনিট পরে সব লিখে আসতাম।
কোন স্কুল, কি নাম?
Purnanagar Purnachandra high school, Sujata Sarkar.
History.
পরীক্ষা কেমন হলো?
দারুণ।
কত পাবে আশা করছো?
Seventy plus.
আগের পরীক্ষাগুলো কেমন হয়েছে?
আগের পরীক্ষাগুলো ভালো হয়েছে।
হলে গার্ড কেমন ছিল?
হলে গার্ড খুবই ভালো ছিল, মানে কেউ কেউ সেরকম কিচ্ছু বলেনি, মানে সবাই সবার যেরকম ছিল সেরকম।
আর তুমি যে স্কুল পড়ছো সেই স্কুলের টিচারদের হাতে কেমন সহযোগিতা পেয়েছো সারা বছর?
খুব ভালো সহযোগিতা পেয়েছি।
এই স্কুলের টিচারদের ব্যবহার এবং পরিবেশ কেমন?
এই স্কুলের টিচারদের ব্যবহার ও পরিবেশ খুবই ভালো।
আচ্ছা, কি নাম, কোন স্কুল?
মেঘা ব্রহ্মচারী, পূর্ণনগর পূর্ণচন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
আজকে পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে।
কত পাবে আশা করছো?
Eighty percent.
হলে গার্ড কেমন ছিল?
ভালো ছিল, আজকে প্রচন্ড গার্ড ছিল, এদিক ওদিক তাকাতে দেওয়া হয়নি, গার্ড ছিল ভালো। কিন্তু ফার্স্টের দিন আমাদের একটু সমস্যা হয়ে গেছিল, টাইমটা একটু কম হয়ে গেছিল, তো ওর জন্য লিখতে একটু পারিনি ফার্স্টের দিন বাংলা পরীক্ষার দিন।
আগের পরীক্ষাগুলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কি নাম, কোন স্কুল?
ইংলিশ। আমাদের পূর্ণনগর পূর্ণচন্দ্র হাই স্কুল, সুপর্ণা বিশ্বাস আমার নাম।
কি হিস্ট্রি এক্সাম ছিল।
পরীক্ষা কেমন হলো?
পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে, কিন্তু কুড়ি নাম্বার মতো যদি আর একটু সময় পাওয়া যেত তাহলে আর একটু ভালো অ্যাটেন্ড করতে পারতাম প্রশ্নগুলো।
হলে গার্ড কেমন ছিল?
হলে গার্ড মোটামুটি ছিল, সেরকম গার্ড দেয়নি।
আগের পরীক্ষাগুলো কেমন হয়েছে?
আগের পরীক্ষাগুলো ভালোই হয়েছে, এটা আর একটু ভালো হলে ভালো হতো।
কি নাম, কোন স্কুল?
তিথি বিশ্বাস, পূর্ণনগর পূর্ণচন্দ্র উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
পরীক্ষা কেমন হলো?
সেই হয়েছে।
কত পাবে আশা করছো?
তাও মোটামুটি পাবো।
আচ্ছা, হলে গার্ড কেমন ছিল?
সেরকম একটা ছিল না।
আগের পরীক্ষাগুলো কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
কালকে কি পরীক্ষা আছে?
কালকে জিওগ্রাফি.
আচ্ছা, কি নাম, কোন school?
Suparna Pandit Yusuf institution for girls.
পরীক্ষা কেমন হলো?
ভালোই হয়েছে।
আজ কোন সাবজেক্ট এক্সাম ছিল?
আছে ইতিহাস।
হলে গার্ড কেমন ছিল?
মোটামুটি ভালোই ছিল।
কত পার্সেন্ট নাম্বার পাবে আশা করছো?
হুম, ফিফটি পাবো।
আচ্ছা, কালকে কি পরীক্ষা আছে?
কালকে জিওগ্রাফি।
কি নাম, কোন স্কুল?
শুভশ্রী কুন্ডু আর ইউসুফ গার্লস স্কুল।
ওকে, পরীক্ষা কেমন হলো?
ভালোই হলো।
কত পাবে আশা করছো?
ফিফটি।
আচ্ছা, কালকে কি পরীক্ষা আছে?
ভূগোল।
আচ্ছা, হলে গার্ড কেমন ছিল?
ভালোই ছিল মোটামুটি।
আচ্ছা, আগের পরীক্ষাগুলো কেমন হয়েছে?
ভালোই হয়েছে, খুবই ভালো হয়েছে। এবার এত সহজ দিয়েছে বলতে পারছি না।
কোন-
সীতাকুণ্ড ইউসুফ গার্লস।
খুব ভালো হয়েছে।
কত পাবে আশা করছো?
Seventy plus, seventy five plus পেয়ে যাবো।
আগে আগের পরীক্ষাগুলো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
হলে গার্ড কেমন ছিল?
আহ, মোটামুটি ছিল।
আচ্ছা, এই স্কুলের টিচারদের ব্যবহার এবং পরিবেশ কিরকম?
উম, ভালো।
কালকে কি পরীক্ষা আছে?
আম, কালকে ভূগোল।
কি নাম, কোন স্কুল?
আহ, ফারহানা শেখ, পূর্ণনগর পূর্ণচন্দ্র হাই স্কুল।
আমরা অন্য স্কুল থেকে ইনভিজিলেশন ডিউটিতে এসেছিলাম।
আচ্ছা,
তা এই স্কুলের ব্যবস্থাপনা খুবই ভালো, খুব শান্ত পরিবেশে পরীক্ষা হচ্ছে, খুব সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন করলাম আমরাও। আর এদিকে থানারও খুব ভালো ব্যবস্থাপনা ছিল। ওভারঅল স্কুলের খুব ব্যবস্থাপনা খুব খুব ভালো, পরীক্ষা খুব সুষ্ঠুভাবে হচ্ছে।
আপনার নাম?
সুব্রত দাস, ranaghat.
এখন দেখছেন R B N live twenty four news channel, সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন R B N live twenty four news channel.